হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই সাধারণভাবে একটি রেসিপি, যা ঘরের কিছু সাধারণ উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। এখানে আমি তালের রসটা বের করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা, তারপর দিয়ে দিব সুজি। আমি সব কিছুই পরিমাণ মতো দিচ্ছি, ছোট বাটি দিয়ে এক বাটি করে। এরপর দিয়ে দিলাম এক বাটি চিনি, তারপর দিয়ে দিব গরুর দুধ। তোমরা কিন্তু পাউডার দুধও ব্যবহার করতে পারো, তো আমার কাছে গরুর দুধ ছিল, আমি সেটাই ব্যবহার করছি। এরপর দিয়ে দিব কয়েকটা মৌরি। তারপর এই উপকরণগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো এভাবে তোমরা বানিয়ে দেখো, আশা করি খুবই সুন্দর হবে। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমার তালের বড়াগুলো কত সুন্দর হয়েছে। তো এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ আর এক চিমটি খাবার সোডা। তারপর এটাকে আবার ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমরা বাঙালি, হাত দিয়ে তো মাখাতেই হবে, তাই না? তো দেখো আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। যত ভালো মেখে নেবে তত কিন্তু সুন্দর হবে। তারপর আমি এটাকে আধ ঘন্টা ঢেকে রেখেছিলাম। আধ ঘন্টা ঢেকে রাখার পর এখানে একটা কড়াইয়ে গরম তেল সরি তেল গরম করে নিয়েছি। তারপর এখানে ছোট ছোট সাইজের যেভাবে ডালের বড়া করি সেভাবে কড়াইয়ে ছেড়ে দিচ্ছি। তো আমার দেওয়া হয়ে গেলে এটাকে এখন ভালো করে একদম লো আঁচে ভেজে নিতে হবে। তো দেখো আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। যখন দেখবো একটু লাল লাল হয়ে গেছে তখন কিন্তু আমাকে নামিয়ে নিতে হবে বড়াগুলো। কেউ কেউ তালের বড়াগুলোকে তালের ফুলুরিও বলে, তো আমরা সাধারণত বড়াই বলি। তো দেখো কি সুন্দর একদম লাল লাল হয়ে গেছে। তো এটাকে এখন ছেঁকে নামিয়ে নিব। তো তোমাদের কাছে কেমন লাগলো আমার তালের বড়া রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর হয়েছে আমার বড়াগুলো। তোমরা এভাবে বানালে আশা করি তোমাদেরও খুব সুন্দর হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দেবে। টাটা।